আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel. আজকে আমাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম, এটা হচ্ছে যে আরব দেশের একটা বোরকা কাটিং। এই আরব দেশের বোরকাকে আবায়া বলা হয়, অর্থাৎ আরবি মহিলাদের একটা বোরকা কাটিং, নর্মাল একটা বোরকা কাটিং। এই কিছুটা এই ধরনের, দেখেন কিছুটা এই ধরনের। এটা আমি এখানে কাটিং করে সেলাই করছি। এখন সেম মাপে আরও একটি বোরকা এখানে কাটিং করবো আপনাদের সামনে। প্রথমে আপনারা বোরকা কাটিং করার সময় মাপটা লিখে নেবেন। আমি এখানে মাপটা লিখে নিয়েছি, দেখাতে হবে না, তুমি এদিকে দেখো। এই 51 লেন্থ, 62 আপনার বডি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে নিচে কাছে চলে আসুন একটু। প্রথমে নিচে একটু মার্জিনের জন্য আমি মার্কা দিয়ে দিলাম, ঠিক আছে। একটু রাউন্ড করে দিতে হবে, যেহেতু দোনো সাইড যাতে একটু উপরের দিকে উঠে যায়। এই মার্জিন থেকে কী করতে হবে, এই মার্জিন থেকে আমার 51 লেন্থ ঠিক রেখে এদিকে মার্জিন করে দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে যে আমার বডির মার্জিন। বডির মার্জিনটা আমি নেব, যেহেতু আবার একটু লুজ দিতে হবে 10, বাস। বডির মাপ আর লেন্থের মাপ। আর একটু কাছ থেকে দেখো তুমি, যাতে সবাই দেখতে পারে। এই বডির মাপটা নিয়ে নিলাম। এটা হচ্ছে আমরা ফাইনালি উপরে যেটাকে ফুট বলা হয়, ফুটের নাম্বার, এই ফুটের মাপ। আর আরব দেশে যারা আছেন এরা অবশ্যই জানেন, এটার মধ্যে হাত হবে না, ওই এখানে বগল হবে না, একদম সিধা হাত, সিধা হাত। কিন্তু লাড়া চাড়া না, কিন্তু তো না চলতেছে না। আচ্ছা ঠিক আছে। একেবারে অর্থাৎ এই কাঁধি থেকে এই 27 হাফ হাতের লম্বা, একদম কাঁধি থেকে, এটা কাঁধি থেকে, যেহেতু এখানে কাট হবে না, বাংলাদেশে যেরকম এখানে বগলের কাট হয়, এখানে কাট হবে না, হাতটা একদম সিধা হবে, ঠিক আছে। তারপর আমি এখান থেকে কী করবো, এখান থেকে আমি 62, 62কে 4 ভাগের 1 ভাগ হবে 15 1, ওকে, 15 হাফ, 15 হাফ নিয়ে নিলাম। তারপরে এখানে হবে যে একটু লুজ হবে, এটা বৃদ্ধ মানুষের, সেজন্য একটু কেটে দিলাম। তাহলে আমি বডির মাপটা নিয়ে নিলাম। বডির মাপ হচ্ছে যে 62, আমি এখানে 4 ভাগের 1 ভাগ দিব, এখানে 15 হাফ, ওকে, 15 হাফ দিয়ে দিলাম। তো এখন আসবে নিচের গ্যাস। নিচের গ্যাস হচ্ছে যে আপনার 38, 38 এইটের অর্ধেক হচ্ছে যে 19, ঠিক আছে, 19, 19 দিয়ে দিলাম।
ওকে, তারপর আমি মার্জিন দেওয়ার জন্য এখান থেকে এখানে ইঞ্চি টেপটা এভাবে করে রেখে মার্জিন দিয়ে দিব। ওকে, একদম আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, তখন কাটিংটা আপনারা শিখতে পারবেন, ঠিক আছে? তখন এখানে আমি যাতে কাটতে সুবিধা হয় মার্জিনটা দিয়ে দিলাম। ওকে, মার্জিনটা দিয়ে দিলাম সম্পূর্ণ। ওকে, যেহেতু এটাতে হাত হবে না, এখানে হাতের মুখ হবে যে আপনার 10, 10-এর অর্ধেক হচ্ছে যে 5। ওকে, 5, হাতের মুখটা হবে 5। আমি এখান থেকে রাউন্ডটা নিয়ে নিব, যেহেতু এই দেশের মধ্যে তেমন হাত হয় না, হাত একেবারে এখান থেকে চলে যাবে। ওকে, এখান থেকে হাতটা দিয়ে দিলাম। ওকে, এদিকে একটু সিধা হওয়ার জন্য এদিকেও মার্জিনটা দিয়ে দিলাম। বাস, মার্জিনটা এখন শেষ। এখন শুধু কাটিং করবো। কাটিং করার পরে একদম সিধা হয়ে যাবে এটা, ঠিক আছে? তাহলে আমি কাটিং শুরু করলাম। নিচে এটা পিকু হবে, অর্থাৎ একটা জিগজ্যাগ হবে, নিচে শিলে হবে, সেই জন্য আমি মার্জিনটা কেটে ফেলবো। হালকা করে মার্জিন রাখতেছি, শুধু মার্জিনটা কেটে ফেলতেছি, ঠিক আছে? এখন গলাটা হবে যে একদম সিধা, এখানে গলাটা হবে সিধা, এখানে কোনো আমার গলা কাটার কোনো সিস্টেম নেই, শুধু সামনের পাড়ের মধ্যে গলা কাটবো যে। ওকে, কাপড়টা অনেক মোটা তো সেজন্য একটু কষ্ট হচ্ছে, যেহেতু এখানে চার পার্টে একটা আবাই। এখানে হাতের জন্য আমার মার্জিন রাখতে হবে, যেহেতু হাতের মধ্যে কোনো ঠিক হবে না। ওকে, আমি এখন সাইডে আবাইয়ের মধ্যে বোরকার মধ্যে সাইডের মধ্যে তেমন কাপড় রাখে না, সেই জন্য আমি তেমন কাপড় রাখতেছি না, হালকা করে কাপড় রাখতেছি, হাফ ইঞ্চি। ওকে, তাহলে আমার এখন বোরকা কাটিং শেষ হয়ে গেছে। এখন আমি সামনের গলাটা কেটে ফেলবো, সেই জন্য আমি কি করব, এটা উল্টে উল্টে ফেলবো, এটা উল্টে, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা এখান থেকে নিয়ে নিব। এবার সামনের পার্টটা আবার এখানে তুলবো, তুলে আমার এখন গলা কাটতে হবে, ঠিক আছে? গলা কাটতে হবে। এখন আমি আবার সুন্দর করে বাসটা দিয়ে দিলাম।
বাসটা দিয়ে দিলাম। বাসটা দেওয়ার পরে হালকা করে একটু আয়রন করে নিব, যাতে একদম মার্জিনটা বরাবর বসে যায়, বাসটা যাতে একদম অ্যাকুরেটভাবে হয়, কোনো সমস্যা না হয়। আপনারাও হালকা করে আয়রন করে নেবেন, ঠিক আছে? আয়রন করার পরে এখন আমি সামনের গলাটা সিধা করে একদম কেটে ফেলবো, ঠিক আছে? তাহলে গলার ওই চড়ানো হচ্ছে যে 6, 6-এর আধা হচ্ছে যে 3। তাহলে আমি কাটবো যে কত? কাটবো যে আমি 2 ইঞ্চি থেকে একটু বেশি, যেহেতু এখানে আমাকে সেলাইয়ের মার্জিনটা রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমি 2 ইঞ্চি 2 সুতা করে সমান করে আগাগোড়া কেটে ফেললাম। এভাবে না করে আপনারা চাইলে এরকমও করতে পারেন, এখানে 3 ইঞ্চির মধ্যে মার্জিন দিয়ে অর্থাৎ সেলাইটা রেখে বাকিটা কেটে ফেলতে পারেন, ঠিক আছে? তাহলে আমি 3 ইঞ্চির মধ্যে মার্জিন দিয়ে 3 ইঞ্চি মানে 6 ইঞ্চি, এখন 6 ইঞ্চির মধ্যে আগা গোড়া একদম সমান করে এখানে মার্জিনটা দিয়ে দিব। ওকে, মার্জিনটা দেওয়ার পরে সেলাইয়ের মার্জিনটা রেখে বাদ বাকিটা আমি কেটে দেবো। ওকে, আপনাদের সহজের জন্য একদম একদম সহজ করে দিলাম আপনাদের জন্য। এই দেখেন, এখন আমি আগাগোড়া একদম শুরু থেকে শেষ পর্যন্ত মার্জিনটা দিয়ে দিব সুন্দর করে, সমান করে মার্জিনটা দিয়ে দিলাম। মার্জিনটা দেওয়ার পরে এখন আমি কি করব, হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে বাকিটা কেটে ফেলবো। ওকে, যেহেতু শিলার জন্য আমার মার্জিন রাখতে হবে। ওকে, যারা নতুন এরা কিন্তু এদিকেও মার্জিন দেবেন এদিকেও মার্জিন দেবেন, যাতে সিধা হয়, যাতে সমস্যা না হয়। ওকে, কেটে ফেললাম। এটা হচ্ছে যে আজকের বোরকা কাটিং। বোরকা কাটিং এতটুকুর মধ্যে শেষ। এখন শিলানোর সময় আমাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন। তাহলে আমি মেশিনে বসে গেলাম এখন কাপড়টা নিয়ে, যেহেতু বোরকা কাটিং করা শেষ, এখন আমি সেলাইয়ের জন্য মেশিনে বসে গেলাম, ঠিক আছে? তাহলে দেখো সামনে চলে আসতে পারো, সামনে থেকে দেখো। এটা হচ্ছে সামনের পার্ট, সামনের একটা পার্ট সিধা হবে তো। এটা হচ্ছে প্রথমে একটা কাঁচা সেলাই, তারপরে এরকম করে নাট করে সেলাই মারবো, সেলাই মেরে ফেলবো, তারপরে একদম নাট হয়ে যায়, ঠিক আছে? আপনারা এইভাবে করে সেলাই মারবেন। ওকে, প্রথমে একটা সেলাই মেরে নিচ্ছি, যেহেতু একদম যাতে সিধা থাকে, কোনো বাঁকা না হয়।
তাহলে এটা একটা কাঁচা সেলাই মারে নিলাম। তারপর আমি এখন এখানে ডাবল সেলাই মারে দিব, ঠিক আছে? দেখেন ডাবল সেলাইটা। তাহলে এখন আমি এখানে ডাবল সেলাই মেরে নিচ্ছি, অর্থাৎ নাট করে ফেলতেছি, ঠিক আছে? প্রথমে একটা সেলাই মেরে নিলাম, সিধা হওয়ার জন্য আরেকটা সেলাই মেরে দিচ্ছি, দেখেন। তাহলে সামনের পাটটা সেলাই মারা সম্পূর্ণ হয়ে গেল। ওকে, এটা হচ্ছে যে গলার পজিশন, এটা হচ্ছে যে এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে সামনের পার্টের গলার পজিশন। এক সাইডের পার্টটা লাগিয়ে ফেললাম, এটা হচ্ছে আরেক সাইডের পার্ট। এখন দুটো পার্টটা জয়েন দিয়ে দিলাম। ওকে, কাঁধিটা মেরে ফেললাম সেলাই, এখন সাইডের সেলাইটা মারতেছি, কমপ্লিট হয়ে গেল। ওকে, হচ্ছে যে আপনার ওই পিছনের গলা, যেহেতু আমি সামনের গলা নাট করে ফেলছি, তাহলে পিছনের গলাটা এখন করতে হবে, নাট করতে হবে। নাট করলে এখানে কী করতে হবে, মিডল করে একটা চাগান দিয়ে নেবেন, তারপরে এখানে এরকম একটা কাপড়ের পট্টি নেবেন, কাপড়ের পট্টি নিয়ে এভাবে করে লাগাবেন, ঠিক আছে? লাগানোর পরে তখন আমি এখন এটা নাট করতে আমার জন্য সুবিধা হয়ে যাবে। ওকে, এখন পিছনের গলাটা নাট করতেছি, এটা হচ্ছে পিছনের গলার পট্টি। এখন আমি উল্টে ফেলবো এটা, এই দিক থেকে সেলাই মেরে ব্যাগে নিয়ে যাব, ঠিক আছে? তাহলে এখানেও একটা চাপ সেলাই দিয়ে নিই, যাতে জিনিসটা একদম সুন্দরভাবে বসে যায়। আম্মু ডিস্টার্ব করিও না তুমি।
আমি এই পট্টিটা একদম পজিশন বরাবর নিয়ে নিলাম। এখন আমি এটা নাট করে নিব, ঠিক আছে? আমার মেয়েও ডিস্টার্ব করতেছে। তাহলে আমি পিছনে এখন গলাটা কী করলাম, নাট করে ফেললাম। এখন আমি জিনিস এটা পিছনে পাড়ের সাথে সেলাই মেরে দিতে হবে, ঠিক আছে? সেলাই মারার জন্য এটা আমি প্রস্তুত নিয়ে নিচ্ছি। ওকে, ওদিকে আমার মেয়ে গান শুনতেছে, আপনারা হয়তো গান দেখতেছেন, গান শুনতেছেন। এই দেখেন এখানে পিছনের পাটটা সেলাই মারার জন্য এখানে মেশিনের ভিতরে দিয়ে দিলাম। এরকম করে দেখাতে হবে না, তুমি একটু দূর থেকে দেখাও, যেভাবে দেখাতে হবে ওরকম না। তাহলে এখন আমি কী করবো, পিছনের পাটের সাথে এটা সেলাই করার জন্য সেলাই করতেছি। দেখেন, যেহেতু নাট করার জন্য এগুলো একদম সহজ বোরকা, যেহেতু আমি প্রথমে একদম ডিজাইন যেটা সহজ সেটা দেখাচ্ছি, যে যারা নতুন আমার ভাইয়েরা বোরকা কাটিং বা বোরকা সেলাই শিখতেছেন তারা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন ইনশাল্লাহ শিখে ফেলতে পারবেন, ঠিক আছে? সেজন্য আমি একদম সহজ যেটা সেটাই দেখাচ্ছি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ডিজাইন, বোরকার ডিজাইন নিয়ে আসবো। এটা হচ্ছে পিছনের পার্ট, সেলাইটাও মারতেছি পিছনের পার্টে। ওকে, বাস এটা হয়ে গেল, পিছনের পার্টটা একদম সম্পূর্ণ হয়ে গেল। আপনাদেরকে রাইট সাইডে দেখাচ্ছি, দেখেন রাইট সাইডে কীরকম হয়ে গেছে, সেলাইটা একদম ফিনিশিং হয়ে গেছে, ঠিক আছে? এটা এখন সেলাই করা শেষ। এখন শুধু নিচে ওই পিকু, এটা হচ্ছে পিকু মেশিন। এই এখন আমি নিচে শুধু পিকু করবো, পিকুটা বাকি আছে। তাহলে পিকুটা আপনাদেরকে দেখাচ্ছি। পিকু করার পরে আবার এটা একদম সেলাই শেষ, সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেল। এটা হচ্ছে যে পিকু মেশিন, ঠিক আছে? অর্থাৎ অনেকে জিগজ্যাগ বলে। এটা হচ্ছে এই দেখেন কাছ থেকে দেখো নিচে সেলাইটা দেখেন, সেলাইটা। এখন পিকু করতেছি, পিকু শেষ, এটা সেলাই শেষ।
ওকে, ফিনিশ। তাহলে এখন এটা একদম সেলাই কমপ্লিট হয়ে গেল, হ্যাঙ্কার করে ফেললাম, কিন্তু বাট আয়রন করি নাই। এটা হচ্ছে যে আপনার আরব দেশের এক কাটিং, অর্থাৎ একদম সিধা বোরকা, ঠিক আছে। এটা হচ্ছে সামনে খোলা, ওপেন, এটা হচ্ছে সামনে খোলা, ওকে। আর নিচের পিকুটা একটু করে দেখাই আপনাদেরকে। এই দেখেন পিকুটা অনেক সুন্দর হয়েছে এটা পিকুটা, ওকে। এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। নেক্সট টাইমে আরও ডিজাইন ইনশাআল্লাহ বোরকা নিয়ে আসবো আপনাদের জন্য, ওকে।